বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন, শিপনস ফ্যাশন থেকে চলে আসছি ফ্যাশনেবল কটস টু পিসের কালেকশন নিয়ে। রয়্যাল সিল্কের মধ্যে থাকবে আর হচ্ছে গিয়ে চায়না লিলেনের মধ্যে থাকবে, চায়না কটন যেটাকে বলা হয়। খুবই সুন্দর এই টু পিসগুলো আমরা নতুন রিস্টক করেছি আমাদের শিপন ফ্যাশনে। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি দোকানে চলে আসবেন। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে ভিউয়ার্স, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে। দেখতে পাচ্ছেন রয়্যাল সিল্কের এই ডিজাইনটা খুবই চমৎকার, লেস দিয়ে ডিজাইন করা আছে। যে দেখুন গলাতে লেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। নিচে যদি তাকান এটা হচ্ছে নিচের অংশটা থাকছে। পিছনটা দেখেন, পিছনেও পাচ্ছেন প্রিন্ট, পিছনেও পাচ্ছেন প্রিন্ট। এই যে দেখুন খুবই খুবই চমৎকার এই ড্রেসগুলো আমরা শিপন ফ্যাশন দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে, মাত্র 850 টাকায়। সালোয়ারটা দেখেন, সালোয়ার হচ্ছে ফ্রি সাইজ, সালোয়ারগুলো হচ্ছে প্রিন্টেড পেয়ে যাচ্ছেন, কলি দিয়ে বানানো আছে ডিয়ার ভিউয়ার্স। নিবেন আর পরবেন, কলি দিয়ে বানানো আছে, নিবেন আর পরবেন। প্রাইস বলে দিয়েছি 850 টাকা। পাইকারি খুচরা দুইভাবেই আমরা দিচ্ছি। যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেন, ঠিক আছে। চলে যাচ্ছি কালো কালারে, কালোর মধ্যে অলিভ কম্বিনেশন, কতই দারুণ তাই না? খুবই সুন্দর। এগুলো গরমে শীতে দুই সিজনেই পরতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে দেখুন ডিজাইন দেখুন, গলার ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে ডিজাইন করে বানানো আছে। এটা হচ্ছে হাতার ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ জামার নিচের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার এই কালেকশনগুলো আমাদের শিপনস ফ্যাশনে পেয়ে যাবেন মাত্র 850 টাকা ডিয়ার ভিউয়ার্স। এই যে দেখুন এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ সালোয়ারটা, এটা সম্পূর্ণ সালোয়ার ফ্রি সাইজ আছে। 38 থেকে 46 পর্যন্ত পাঁচটা সাইজ আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। চলে যাচ্ছে, এটারই আরও একটি কালার আছে ভিউয়ার্স। এই যে দেখুন খুবই সুন্দর কালার, খুব চমৎকার এই টু পিস কালেকশনগুলো আমরা এনেছি আপনাদের জন্য, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে দেখুন সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা চমৎকার করে বানানো আছে। গলার ডিজাইনটা দেখুন, এই পর্যন্ত কিন্তু আস্তর দেওয়া আছে ভিতরে, ঠিক আছে। এখান দিয়ে খালি, কিন্তু এখানে আস্তর দেওয়া আছে। খুবই সুন্দর ডিজাইন, সামনে পিছনে সেম প্রিন্ট থাকছে, সেম কোয়ালিটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন প্যান্টগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ করেছি আমরা, যাতে করে হেলদি আপুরা যারা আছেন তাদের অনায়াসে হয়ে যায়। প্রাইস দিচ্ছি 850 টাকা ভিউয়ার্স। সো যাদের লাগবে নিয়ে নেন আমাদের শিপন ফ্যাশনের সাথে যোগাযোগ করে সরাসরি দোকানে এসে। এই যে দেখুন যারা অনলাইনে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে চায়না কটন। এই গরমের মধ্যে আপনারা চান কি একটু পরে যাতে আরাম লাগে, তাদের জন্য আমরা চায়না কটন এনেছি। চায়না কটন এনেছি 38 থেকে 46, পাঁচটা সাইজ আছে, সাইজের কোনো ঝামেলা নাই। 38 থেকে 46। কালারটা দেখুন কত সুন্দর কালার, কালার দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা চমৎকার কালার কম্বিনেশন। এটা হাতার ডিজাইনটা দেখুন, হাতার ডাবল লেস দেওয়া আছে, গলাতে খুব সুন্দর করে লেস প্লাস কাপড় দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। নিচে দেখুন, নিচেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। হ্যাঁ, একদম লেস দিয়ে ডিজাইন করা আছে, লেসের কোনো কমতি নাই। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে আমরা দিয়ে দিই কি জানেন, কলি। কলি দিলে কি হয়, উঠতে আপনাদের সমস্যা হয় না, ফ্রি থাকে, ঠিক আছে, পরে আরাম পাবেন, এই জন্য আমরা কলি দিয়ে দিই। তো এটাও রাখছি আমরা 850 টাকা ভিউয়ার্স। যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, স্ক্রিনশটটা রেখে দিবেন। চলে যাচ্ছি আমরা আরেকটা কালেকশনে। এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা purple colour, light purple colour dear viewers, খুবই চমৎকার। এখানে ধরবেন না, এই যে এখানে ধরবেন সবসময়, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখুন ডিজাইনটা দেখুন, কাঁথা স্টিচের ডিজাইন, হ্যাঁ কাঁথা স্টিচের ডিজাইন। আমরা ডাবল লেস দিয়েছি ডিয়ার ভিউয়ার্স, হাতেও ডাবল লেস দিয়েছি, এই যে দেখুন হাতেও ডাবল লেস দিয়েছি আমরা, গলায় দিয়েছি বাটন। খুবই সুন্দর এই টু পিসটাও 850 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শিপনস ফ্যাশনে। যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনশট দিয়ে, বা সরাসরি দোকানে আসুন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় শিপন ফ্যাশন, এলিফেন্ট রোড, ঢাকা 1205। চলে যাচ্ছি আমরা পরবর্তী কালার কন্ট্রাস্টে। ব্লু কালার যারা পছন্দ করেন, এই যে দেখুন ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর। সো নিয়ে নেন আমাদের শিপন ফ্যাশন থেকে এই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখুন ডিজাইন দেখুন ডিয়ার ভিউয়ার্স, ডিজাইন দেখুন, কালার কম্বিনেশন দেখুন কতটা সুন্দর। এই যে দেখুন এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, এই কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার কম্বিনেশন। এই যে দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, ঠিক আছে। তো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে দেখুন ডিয়ার ভিউয়ার্স, চমৎকার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি আমরা। এই যে দেখুন এটা দেখুন, এটাও কিন্তু আরো সুন্দর। চায়না লিলেনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই সুন্দর কালেকশন। এই যে দেখুন, যাদের ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, নিয়ে নিন। Sea green colour, sea green যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারছেন এই সুন্দর কালেকশনটা। খুবই সুন্দর এই কালেকশনগুলো আমরা শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। সো যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা লাস্ট এই নেভি ব্লু কালারে, এই কালারটাও খুবই সুন্দর। নিত্য নতুন কালেকশন প্রতিনিয়ত আনছি, সো পছন্দ হবে না কেন, ভালো ভালো ড্রেস আরো সামনে আসবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডাবল লেস দিয়ে আমরা বানিয়েছি যাতে করে আপনাদের সুন্দর লাগে পরে। আর প্রত্যেকটা সালোয়ারের নিচে আমরা দিয়ে দিয়েছি লেস, হ্যাঁ প্রত্যেকটা সালোয়ারের নিচে আমরা দিয়ে দিচ্ছি লেস। যারা কটস নিতে চান নিয়ে নিতে পারেন আমাদের শিপন ফ্যাশন থেকে এই সুন্দর সুন্দর কটস কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।